নমস্কার, আমি তুফান কনক বলছি। এইরকম মেয়েদের মানুষের টুপি পরাতে বেশিক্ষণ সময় লাগে না। আর এরা রাজনীতিতে কি আর রঙ্গ তামাশা করবে? যিনি শিবলিঙ্গে কন্ডম করার কথা বলেন হিন্দু ঘরের মেয়ে হয়ে, ইনি রাজনীতিতে কোনো মতে কোনো পরিচিতিতে কিছু করতে পারবে না। এদের হয়তো এরা রাজনীতিতে এসেছে কিছু বড় বড় ডায়ালগ মারার জন্য বা কিছু বড় বড় ঢপ মারার জন্য। এনারা সবাই তো ঢপের দলে যুক্তি, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর দলের এরা সবাই সাংসদ। এরা জানি না দেশের দশের পাবলিকের কি উপকার করবে, কিন্তু দিদি সবাইকে খুঁজে খুঁজে এদেরকে নিয়ে এসেছেন যাতে দিদির মিটিংয়ে প্রচণ্ড ভিড় থাকে, সবসময় লোকজন মিটিংয়ে ভরপুর থাকে। এদের দেখিয়ে আর এদের কর্মকাণ্ড দেখিয়ে যে দিদি কখনো রাজনীতিতে ভালো করে দাঁড়াইতে পারবেন না, কখনো ফিরতে পারবেন না, এটা দিদি ভালো করেই জানেন। কিন্তু দিদি সব কিছু জানার পরে নীরবে চুপচাপ আছেন। কারণটা যেটাই, এ যুগে হলো এদের এই মার্কেট। যারা যত বেশি খারাপ কথা বলবে বা টিএমসিতে তাদেরই মার্কেট তত বেশি, যে যত বেশি ফালতু কথা খারাপ কথা বলতে পারবে, যা যত বেশি ব্যবহার খারাপ তা সে তত বেশি মার্কেট পাবে। কেন টিএমসিতে সমস্ত চোর, গুন্ডা, ঢুড্ডা, বদমাইশ, আতঙ্কবাদী, হারমাত, ঘুষপেটি সবার পালা টিএমসিতে। এইভাবেই যদি টিএমসির দলকে সমস্ত চোর, গুন্ডা, বদমাইশ, ফালতু, তার মানে এক্স ক্যাটাগরির লোকগুলো যদি এখানে সবাই ভিড়ে যায়, তাহলে দলটার পরিচিতি কী হবে? একদিন টিএমসি ধোয়া তুলসীর পাতা ছিলেন, ওই দেখে দুই হাজার এগারো সালে বাংলার সমস্ত পাবলিক এদিক ওদিক না তাকিয়ে দিদি মমতাকে, ভারতের অগ্নিকন্যা মমতা ব্যানার্জিকে সবাই একবারে কোনো কথা না শুনে সবাই ভোট দিয়ে নিয়ে এসেছিলেন। কিন্তু দিদি আসার পরে নিজেকে দিদি এমন কিছু ভাবালো বা এমন কিছু তৈরি করার চেষ্টা করলো, দিদি মনে হয় স্বর্গের রানী। আদার্স পৃথিবীতে মনে হয় কোনো লোকের বুদ্ধি নেই, ভারতবর্ষে একাই দিদির বুদ্ধি, আর বাকি সব পাবলিকের মাথায় মনে হয় গোবর আছে। দিদি যখন এভাবে নিজেকে বড় বড় কিছু ভাবা শুরু করলেন, যে সমস্ত অভিনেত্রীকে যারা মার্কেটে পচা আলু, তাদেরকে নিয়ে ইনি সংসদের টিকিট দিলেন। জানি না সংসদের কি এরা ছেড়বে আর কি করবে। কোনো মুহূর্তে কোনো পরিস্থিতিতে এরা দেশের দশের জন্য কিছু করতে পারে না, সবসময় নিজের নিজের স্বার্থের জন্য, নিজের চরিত্রের জন্য এরা ভাইরাল, আর নিজের স্বার্থ কামানোর জন্য এরা এমপিতে এসেছে। এরা শুধু নিজের স্বার্থ কামিয়েছে, কখনো মিটিং মিছিল যাওয়ার কোনো নামগন্ধই নেই। ভবিষ্যতে এরা কোনোদিন আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। রাজ্যকে এগিয়ে নিতে গেলে যে সমস্ত কথাবার্তা বলা দরকার, যে সমস্ত মানুষের মধ্যে একটা গুণ থাকা দরকার, সে সমস্ত গুণের মধ্যে এই সায়ন্তিকা, এনার মধ্যে কিছুই নেই। ইনি একটা ফিল্ম জগতের ডুপ্লিকেট নায়িকা।
আর এনাকে নিয়ে দিদি মমতা ব্যানার্জি খুব মাতামাতি করছেন, হয়তো আগামী ভোটে দিদি এনাকে আবার দাঁড়িয়ে দেবে। ইনি নাকি সংসদে প্রচণ্ড ভাষণ মারতে পারেন মহুয়া মৈত্রের মতো, কিন্তু সংসদে যে ভাষণগুলো মারে সে ভাষণগুলো কি কেউ কখনো জাস্টিফাই করে দেখেছেন? ইনি কি বলতে চাচ্ছেন আর মানুষকে কি বোঝাইতে চাচ্ছেন? ইনি সবসময় বিরোধী দলের পক্ষ থেকে সবার আগে মুখ করে ওঠে, আপনারা যা করছেন ভালো না, আপনারা যেটা করছেন সমস্ত ভুল, বিজেপিকে বলে। কিন্তু এনার কোনো এমন কাজকর্ম বা কোনো এমন ভালো কিছু কাজ করেনি। ইনি যে জায়গা থেকে সংসদ হয়ে দিল্লিতে গিয়েছেন সেই সমস্ত লোকের কখনো কোনো পরিস্থিতিতে কিছু করার চেষ্টা করেন। ইনি শুধু পারে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম সমস্ত জায়গায় বিভিন্ন কিছু ভুলভ্রান্তি কথা বলে, শিবলিঙ্গে কন্ডম পড়ার কথা বলে, ভাইরাল হবার এরকম কিছু উপযুক্ত টপিক এনার মাথায় ভরিয়ে দেওয়া হয়েছে। তাই এই উপযুক্ত টপিকগুলো নিয়ে সবসময় ইনি নিজেকে অনেক বড় সেলিব্রিটি বা অনেক বড় টিএমসির সংসদ ভাবেন। বাস্তবে এই সমস্ত মেয়েদের ভিতরে কিচ্ছু নেই। আর এদের দিয়ে দিদি যে কী খেলা খেলবেন সেটাও জানা হয়ে গেছে। দিদি খেলা অনেক খেলেছ, আর খেলতে চাও না, এইভাবে নোংরা মেয়েকে নিয়ে কখনো তো রাজনীতি হয় না। এরা বাস্তবেই যদি মানুষ হতো মানুষের মতো কর্ম করতো, কিন্তু বাস্তবে এরা মানুষ না, মানুষ নামে অমানুষ। শুধু এরা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এসেছে রাজনীতিতে, নিজের স্বার্থ পকেট ভরিয়ে নিচ্ছে, পাবলিককে দিচ্ছে কাঁচকলা। এত করে বলছি তোমায় দিদি, তবু শোনো না কি তুমি? থাকো তো সারাদিন চোদ্দ তলায় বসে, দেখতে পারছো না কিছু। আর কোথা থেকে জঙ্গল নিয়ে আসে তুমি রাজনীতিতে ভরিয়ে দিলে, তোমার মাথা করছে নিচু। যাক, অনেক কিছু বলে ফেললাম দিদি, কিছু মান করবেন না। সত্য কথা বলতে কখনো TUFAN KANAK ভয় করে না। এই সমস্ত মেয়েদের দিয়ে আপনি দেশের দশের যা অমঙ্গল করতেছেন সেটা কখনো আপনি শুধরে নিতে পারবেন না। হয়তো যেদিন আপনি শুধরে নিতে পারবেন সেদিন হয়তো তো আপনি সময় পাবেন না। আপনার ভুলের প্রায়শ্চিত্ত আপনি করার সময়টুকু হয়তো কোনোদিন পাবেন না। না জানি আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক বুদ্ধিজীবী, অনেক ভালো ভালো নেতা মন্ত্রী ঘুরে বেড়াচ্ছে, অনেক শিক্ষিত সিনিয়র ভালো ভালো শিক্ষিত স্টুডেন্ট চাকরি না পেয়ে পথে খেতে বেড়াচ্ছে, কিন্তু কোথা থেকে এই ডুপ্লিকেটগুলোকে নিয়ে এসে আপনি রাজনীতিতে ভরিয়ে দিয়ে পুরো রাজনীতিটা বারোটা বাজিয়ে দিলেন? কখনো একবার চিন্তা করেও দেখলেন না রাজনীতি যে এদের দ্বারায় কখনো হওয়া সম্ভব না। রাজনীতি যদি সবার দ্বারায় হতো, প্রতি ঘরে ঘরে সবার বউ তো রাজনীতির গ্রাম পঞ্চায়েতের সদস্য হতো। রাজনীতি সবার পক্ষে সম্ভব না। ইনি হয়তো ফিল্ম জগতে যা করেছিলেন ভালোই করেছিলেন, এসেছে রাজনীতি জগতে জানে না কিছু, যেখানেই যা কথা বলছে সমস্ত কথায় টিএমসি সমস্ত লিডারদের মাথা নিচু। এত কিছু বোঝার পরে দিদি বলে না যখন কিছু, জেনে নেবেন দিদি চলতে সে এদের পিছু।
এরা কখনো নিজের কোনো কর্ম বা নিজের কোনো ভালো ফল দেখে রাজনীতিতে আসতে পারেনি। দিদি এদেরকে এই নিচু থেকে, অর্থাৎ হাইড্রেন থেকে তুলে এদের ছারপোকা না বানিয়ে এদের বানিয়েছেন সংসদ। কিন্তু বাস্তবে এরা হাইড্রেনের ছারপোকা, এটা হয়তো দিদি কখনো জানে না। দেখেন, ছারপোকা যেখানেই যাক না কেন, ছারপোকা কখনো নিজের ক্যারেক্টার পরিবর্তন করে না। ইনি সবসময় হাইড্রেনে থাকাই ভালোবাসেন, হাইড্রেনে থাকতেই ভালোবাসেন। তাই শ্রাবণী হলো একটা হাইড্রেনের ছারপোকা। আর এনাকে, এই সায়নীকে নিয়ে হয়তো অনেকে অনেক রকম মতলব করে, সায়নী অনেক সময় অনেক রকম কথা বলার চেষ্টা করে। এই সমস্ত কথা বলে যখন এনে ভাইরাল থাকেন বা টিভির পর্দায় বা সিনেমার পর্দায় সবসময় নিজেকে উজাড় করে দেন, কখনো একটাবার নিজের সম্মান, নিজের মা বাবার কথা কখনো কিছু ভাবেন না। ইনি হিন্দু নামের কলঙ্ক। ইনি যদি প্রকৃত কোনো হিন্দু ঘরের সনাতন ধর্মের সনাতন ধর্মের মেয়ে হয়ে থাকতেন, তাহলে হয়তো কোনো দিন কোনো পরিস্থিতিতে শিবলিঙ্গে কন্ডম পড়াইতে চাচ্ছেন না বা চাইতেন না। কিন্তু কখনো নিজের দিকে ইনি ভেবেও দেখেননি, তাহলে আমি একজন হিন্দু ঘরের মেয়ে, আমার কথাবার্তা হিসেব করে বলতে হবে। ইনি রাজনীতিটাকে ভেবে নিচ্ছেন সর্বশক্তিমান। রাজনীতি যার পিছনে থাকে, দিদি যার পিছনে থাকে, সেই মনে হয় সর্বশ্রেষ্ঠ। আজকে বলবে, আজকে তুমি কিছু বুঝতে পারবে না, যেদিন তুমি বুঝতে পারবে মাথায় দিবে হাত, সেদিন তোমার বত্রিশটা দাঁত দেখার আর সময় থাকবে না। পাবলিক তোমায় লাথি মেরে বাঙাল থেকে বাইর করে দেবে। কথাটা মনে রাখো, তুফান কনকের কথা কখনো মিস্টেক হয় না। তুমি হয়তো নির্জাপরের মতো আজকে দাঁত কেলিয়ে সংসদে বড় বড় ভাষণ মারাচ্ছ, ইউটিউব ফেসবুকে ট্রোল হবে বলে ভেবে নিচ্ছ দিদি আমার মাথার উপর আছে, আমার কিছু করতে পারবে না। একটা কথা মনে রাখো, অনুব্রত মণ্ডলকে দেখে নিও, বালুদাকে দেখে নিও, পার্থ চ্যাটার্জি দেখে নিও, তোমার চেয়ে অনেক দিদির প্রিয় ছিলেন, কিন্তু কেউ কখনো কোনো পরিস্থিতিতে দিদি বাঁচাইতে আসেনি। আর তুমি যেদিন ঘটলাতে পড়ে যাবে, যেভাবে বেফাস মন্তব্য করছো, যেদিন তোমার পুলিশ এসে টেনে হেঁচড়ে শ্রীঘরে নিয়ে যাবে, সেদিন তোমার দিদি আর তোমার ফোনটাও তুলবে না। তাই নিজেকে এখনো সময় আছে শুধরে নাও, না হলে এমন সময় আসবে শোধরানোর সময় অবধি থাকবে না। যা ভুল করেছো তুমি সেই ভুলের পাপে মৃত্যু না হওয়ার আগেই তোমাকে পাবলিক চিতায় তুলে দেবে। স্বপ্নে কখনো ভাবতে পারছো না যে আমাদের শিব দেবতাকে তেত্রিশ কোটি দেবতার মধ্যে একজন দেবতা হলো শিব। শিবকে সমস্ত সনাতন ধর্মের মা ও বোন সবাই শ্রদ্ধার সহিত সম্মান করে। তুমি কোথা থেকে এসেছো লপাঙ্গা, ফালতু থার্ড ক্লাস জেড ক্যাটাগরির মাল হয়ে আমাদের শিবজিকে তুমি কন্ডম পরিয়ে দিলে। এখন রাজনীতিতে দিদির মাথায় কন্ডম পড়ার জন্য উঠে পড়ে লেগেছ। এভাবে কখনো নিজের শরীর দেখিয়ে রাজনীতিটাকে নষ্ট করার চেষ্টা করো না। পারলে তোমাকে ছাড়া রাজনীতি করার মতো অনেক টিএমসির দলে ভালো লিডার আছে, তাদেরকে দিদি দিদি যদি হয়তো কখনো রাজনীতি করে তাহলে দিদি রাজনীতি স্বচ্ছ বা পরিষ্কার হতে পারে। তোদের মতো থার্ড ক্লাস মেনেই যদি দিদি রাজনীতি করার চেষ্টা করে, দিদির আশা, দিদির সমস্ত আশা যাবে আশার তলে। প্রতি ঘরে ঘরে তোমার মতো একটা করে লপঙ্গা মেয়ে জন্ম নেবে, বাংলা হবে সরকার। তখন দিদি একদিন আপনা আপ নিজের মুখেই বলবে, এইরকম কুলাঙ্গার সাংসদদের আমাদের আর নাই দরকার। হ্যাঁ, হয়তো আজ হয়তো দিদি বুঝতে লেট করছেন, যেদিন দিদি বুঝতে পারবে সেদিন তোমার মাথা আপনি আপ ঘুরবে। কথাটা মনে রাখো, TUFAN KANAK যা বলে কখনো মিথ্যা বলে না। আর TUFAN KANAK যেটা বলে যায় সেটা পরবর্তী জীবনে তোমার ঘটবে। তুমি ধৈর্য ধরে অপেক্ষা করে থাকো, যেদিন তোমার জীবনে এই ঘটনা ঘটবে সেদিন তুমি কিছু বলতে পারবে না। হাজার মানুষ তোমাকে পেদিয়ে বৃন্দাবনের টিকিট হাতে ধরিয়ে দেবে, তুমি স্বপ্নে কখনো ভাবতে পারবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকো। আমি TUFAN KANAK, বেঁচে থাকলে নেক্সট কোনো টপিক নিয়ে আবার আসবো। ধন্যবাদ।